নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে আমি এই পাস্তা রান্না করব। এই যে আমার মতো করে পাস্তা রান্না করব, তার জন্য আমি উনানটা ধরে দেব। উনানটা জেলে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো জল, তার মধ্যে একটু দিয়ে দেবো নুন। একটু গরম হবে জলটা। জলটা গরম হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দিলাম। 5 মিনিট মতন একটু ফুটিয়ে নেব পাস্তাটা। 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি পাস্তাটা। এবারে আমি নামিয়ে দেব। পাস্তাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কেমন সিদ্ধ হয়েছে আপনাদের দেখাই একটু। এই দেখেন, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে সাদা তেল মিশিয়ে দেবো একটু। চিকেন পাস্তা করব, তাই এই চিকেনটা নিয়ে নিয়েছি। 4 পিস চিকেন নিয়েছি আমি। চিকেনটা আমি রান্না করব। কড়াইতে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। চিকেনটা ফ্রাই করে নেব। আমি অল্প পেঁয়াজ দিয়ে দেবো আর একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এবারে চিকেনটা আমি ফ্রাই করে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো। এবারে নাড়াচাড়া দিয়ে একটু নামিয়ে ফেলবো। হয়ে গেছে চিকেনটা ফ্রাই করা। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ডিমটা আমি দিয়ে দেবো তার মধ্যে।
একটু নুন দিয়ে দিলাম। গুঁড়ো গুঁড়ো করে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মাংসর পাশেই নামিয়ে দেবো। বন্ধুরা, আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে আবার সাদা তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি আলু কুচি কুচি করে কেটে রেখেছি, কুচি কুচি না, একটু মোটা মোটাই কেটেছি। পেঁয়াজ, একটা টমেটো বড় কেটে রেখেছি, লঙ্কা কুচি আর এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটা দিয়ে দেব। আলুটা একটু সিদ্ধ হলেই আমি পেঁয়াজ আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, একটু সিদ্ধ হওয়ার মতো। তারপরে এবারে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি আর একটু রসুন কুচি আর কটা কাঁচা লঙ্কা কুচি করা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ মতন নুন। আগে নুন দিয়েছি তাই একটু কম দিলাম। সবশেষে দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি পাস্তাটা ঢেলে দেবো। ভালো করে এবারে নাড়বো। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন আমি কীভাবে তাড়াতাড়ি করে পাস্তাটা রান্না করলাম। দারুণ খেতে কিন্তু। আমি চিকেনটা দিয়ে দেবো।
রান্না করছো?
দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো, আগে আমি দিয়েছি।
আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি একটু জল দিয়ে দেবো। 5 মিনিট মতন আমি না রেখে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি ডিমটা দিয়ে দেব। একটু নাড়িয়ে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা খেতে। লাস্টে আমি শাহি গরম মশলা দিয়ে দেবো। যেহেতু আমি চিকেন দিয়েছি ওর জন্য আমি পাস্তা মশলাটা দিলাম না, শাহি গরম মশলাটা দিলাম। পাস্তাটা একদম রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দেব। কতটা সুন্দর লাগছে, অসাধারণ দেখতে। চিকেন পাস্তা বাড়িতে বানিয়ে নিন। সস দিয়ে দিলাম ওপর দিয়ে, কতটা সুন্দর লাগছে। এবারে আমি খেয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে। অল্প নিয়ে নিচ্ছি। অর্ধেক হয়েছে আমার চামচ নেই। চিকেন চিকেন গন্ধ বেরাচ্ছে, কি সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা খেতে। এখনো গরম আছে তো তাই ভালোভাবে খেতে পারছি না। এই যে চিকেন বন্ধুরা, এই 4 পিস মাংস আমি দুপুরে মাংস রান্না করার জন্য এনেছিলাম, তাই রেখে দিয়েছি। বিকেলে পাস্তা করব বলে তাই করে দিয়েছি। এইভাবে আপনারা করে দেবেন পাস্তা, খুব ভালো লাগবে খেতে। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন, একটি লাইক দেবেন, কমেন্ট দেবেন, পাশে থাকবেন। টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।